উচ্চ মাধ্যমিক পাশ করার পর তোমার জন্য একটা অত্যন্ত আকর্ষণীয় বেসরকারি স্কলারশিপ রয়েছে, যেখানে আজকের ভিডিওটা যারা দেখছো প্রায় সবাই আবেদন করতে পারবে। কেন? এই স্কলারশিপে আবেদন করতে গেলে কিন্তু সেই অর্থে কোনো নাম্বারের পার্সেন্টেজ লাগে না। অর্থাৎ তুমি ফর্টি ফাইভ পার্সেন্ট পেয়ে উচ্চ মাধ্যমিক পাশ করো কি ফিফটি কি তার বেশি, সবাই এতে আবেদন করতে পারবে। স্কলারশিপটি জেনারেল, এসসি, এসটি, ওবিসি, সংখ্যালঘু, ছেলে মেয়ে প্রত্যেকের জন্য। স্কলারশিপের নাম হলো priyamvada birla scholarship। এই স্কলারশিপের সবচেয়ে ভালো গুণ হলো এটা যেহেতু বেসরকারি স্কলারশিপ, তাই তুমি স্বামী বিবেকানন্দ কিংবা নবান্ন স্কলারশিপের সঙ্গেও এতে চোখ বন্ধ করে আবেদন করতে পারবে। স্কলারশিপটা সম্পর্কে তোমরা জানতে খুব আগ্রহী আমি জানি। তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যদি আজকের এই ভিডিওটা ভালো লাগে, এই রকম ভিডিও আরও চেয়ে থাকো, তাহলে এক্ষুনি ভিডিওতে একটা লাইক করে দাও আর কমেন্টে ইয়েস লেখো, যাতে তোমাদের জন্য আমি এই রকম এই জাতীয় ভিডিও আরও পোস্ট করার উৎসাহ পাই। প্রতিদিনের মতো আবারও আজ মনে করিয়ে দেব, চ্যানেলে নতুন হয়ে থাকলে লাল রঙের সাবস্ক্রাইব বোতামে প্রেস করে পাশের নোটিফিকেশান অল করে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো। প্রথমেই বলি, এই স্কলারশিপে আবেদন করতে গেলে তোমাকে এইচএস মানে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। সেই অর্থে কোনো নাম্বারের পার্সেন্টেজের প্রয়োজন নেই, কিন্তু শর্ত হলো এইচএস পাশ করবার পর তোমাকে পরবর্তী ক্লাসে ভর্তি হতে হবে। তোমরা স্ক্রিনের ওপর দেখে নিতে পারছো বিএ, বিকম, বিএসসি ফার্স্ট ইয়ারে, সেটা অনার্সেও হতে পারে, পাশ কোর্সেও হতে পারে। তাছাড়া B B A, B C A, L L B, engineering, B Tech, B E, medicine, M B B S, B D S ইত্যাদি কোর্সের ফার্স্ট ইয়ারে যারা ভর্তি হবে এবং পশ্চিমবঙ্গের মধ্যে যারা ভর্তি হবে তারাই এই স্কলারশিপে আবেদনের জন্য যোগ্য বলে বিবেচিত হবে। এই স্কলারশিপের জন্য তুমি যদি মনোনীত হও বা সিলেক্টেড হও, তুমি প্রতি বছর কম বেশি চব্বিশ হাজার টাকা করে চার বছর পর্যন্ত, মানে হিসেবটা দাঁড়াচ্ছে প্রায় এক লক্ষ টাকার একটু কম, ছিয়ানব্বই হাজার টাকা মতো কিন্তু পেতে পারো। এখানে আরও কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন বলা হয়েছে। এই স্কলারশিপটি যেহেতু অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষায় সাহায্য করবার জন্য দেওয়া হয়ে থাকে, তাই এই স্কলারশিপের ক্ষেত্রে কিন্তু একটা পারিবারিক ইনকামের ঊর্ধ্বসীমা বলে দেওয়া হয়েছে। পঁচাত্তর হাজার টাকা বা তার কম তোমার ফ্যামিলির যদি ইনকাম হয়ে থাকে, ফ্যামিলি বলতে বোঝানো হয়েছে আর কি তোমাদের ক্ষেত্রে পিতামাতা বা যারা বিবাহিত তাদের ক্ষেত্রে আর কি বিবাহিত মেয়েদের ক্ষেত্রে স্বামীর কথা, তাদের ইনকাম কিন্তু পঁচাত্তর হাজার টাকা বা তার কম হতে হবে এবং ইনকামের প্রমাণপত্র কিন্তু তোমাদের নির্দিষ্ট কিছু দপ্তর থেকে সংগ্রহ করতে হবে। কোন কোন দপ্তর থেকে করতে পারো সেটা কিন্তু তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ।
যে জেলা শাসক, বিডিও, মহকুমা অফিসার, এই রকম একাধিক জায়গা থেকে তোমরা এটা নিতে পারো। কেউ পঞ্চায়েত বা পৌরসভা থেকে নিয়ে দিলে কিন্তু হবে না, নির্দিষ্ট দপ্তর যেটা স্ক্রিনে দেখা যাচ্ছে এখান থেকেই কিন্তু তোমাদের জোগাড় করতে হবে ইনকাম সার্টিফিকেট। এবার বলি আবেদন প্রক্রিয়া কেমন হবে। দেখো, আবেদন প্রক্রিয়া হবে সম্পূর্ণ অনলাইনে। শুরু হচ্ছে কবে? আগস্ট মাসে, এখনও শুরু হয়নি। যেটা জানা যাচ্ছে আগস্ট থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত এই স্কলারশিপে আবেদন চলবে। আবেদন প্রক্রিয়া শুরুর নোটিশ পেয়ে গেলে আমি সেটাও তোমাদের পরবর্তী ভিডিওতে জানিয়ে দেব। তবে বলে রাখি, এই স্কলারশিপের কিছু ভালো দিক আছে, মন্দ দিকও আছে। ভালো দিক, যে কোনো স্কলারশিপের সঙ্গে তুমি এতে আবেদন করতে পারো, কোনো সমস্যা হবে না। স্বামী বিবেকানন্দ, নবান্ন, অন্যান্য বেসরকারি স্কলারশিপ সবগুলোর সঙ্গে এতে আবেদন করা যায়। ভালো দিক হলো সেই অর্থে কোনো তোমার পার্সেন্টেজ লাগছে না, মোটামুটি একটা পার্সেন্টেজ নাম্বার পেয়ে পাশ করলেই তুমি এতে আবেদন করতে পারবে। কিন্তু এর কিছু মন্দ দিকও রয়েছে, সেগুলো নিয়ে আমরা ভিডিওর শেষের দিকে বলবো। তার আগে বলি আবেদন কেমনভাবে করবে। এই স্কলারশিপটি দেওয়া হয় কলকাতা সাউথ পয়েন্ট স্কুলের তরফ থেকে। তার মানে একেবারেই নয় যে সাউথ পয়েন্ট স্কুলের ছাত্রছাত্রীদের জন্য, এটা সবার জন্য। কিন্তু এই স্কলারশিপে আবেদন করতে গেলে তোমাকে সাউথ পয়েন্ট স্কুলের যে ওয়েবসাইট আমি স্ক্রিনের ওপর দিয়ে দিচ্ছি বা ডেসক্রিপশানেও থাকবে, এই ওয়েবসাইটে ভিজিট করতে হবে। ভিজিট করবার পর যখন আবেদন প্রক্রিয়া চালু হয়ে যাবে, সেখানে তোমার ইমেল আইডি বসিয়ে সাবমিটের একটা অপশান দেবে। তুমি সাবমিট করলে তোমার ইমেল আইডিতে একটা ইমেল যাবে, সেখানে একটা লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে তোমার সামনে একটা ফর্ম চলে আসবে। সেই ফর্মটা তোমাকে কিন্তু ফিল আপ করতে হবে। কি কি ডকুমেন্ট লাগে? তোমার মাধ্যমিক এইচএসের অ্যাডমিট মার্কশিট, একই সঙ্গে যারা ধরো নিট বা জয়েন্ট দিয়েছো র্যাঙ্ক কার্ড যদি থাকে সেই র্যাঙ্ক কার্ড, ফ্যামিলির ইনকাম সার্টিফিকেট এবং ছবি, এই ডকুমেন্টগুলোই মূলত তোমার এখানে আপডেট করাতে হবে। এ পর্যন্ত তো সব কিছু তোমাদের আশা করি ভালো লাগলোই। এবার আমি তোমাদের বলবো এই স্কলারশিপের খারাপ দিক কোনগুলো। প্রথমত, এটা বেসরকারি স্কলারশিপ। প্রতি বছর মোট বিভিন্ন ক্যাটাগরিতে মোট একশো জনকে এই স্কলারশিপ দেওয়া হয়। অর্থাৎ সবাই আবেদন করলে সবাই এই স্কলারশিপ কিন্তু পাবে না। তারা তোমার পারিবারিক অবস্থা এবং নাম্বার এইগুলোকে বিচার বিশ্লেষণ করেই মূলত এই স্কলারশিপ দেবেন। যেটা বলা হয়েছে এক্ষেত্রে বিচারক মণ্ডলী বা যারা সিলেক্ট করবেন, সিলেকশন কমিটির যা সিদ্ধান্ত সেটাই কিন্তু চূড়ান্ত বলে বিবেচিত হবে। এই স্কলারশিপের আর একটা জিনিস আমার খারাপ লেগেছে যে তুমি অন্য কোনো সরকারি বা বেসরকারি স্কলারশিপ পাচ্ছ কি না সেটা এনাদের জানাতে হবে। এটাই হচ্ছে মূল বিষয়। তাহলে আশা করি স্কলারশিপটা সম্পর্কে আমি তোমাদের ডিটেলে বোঝাতে পারলাম। তোমাদের অনেকের মনে প্রশ্ন হবে, আমি এবছর এইচএস পাশ করেছি, এবছর কোনো কিছুতে ভর্তি হচ্ছি না, আমি কি আবেদন করতে পারবো? নিয়ম অনুযায়ী পারবে না। তোমাদের অনেকের প্রশ্ন, আমি দু তিন বছর আগে এইচএস পাশ করেছিলাম, এবার আমি সেকেন্ড ইয়ার বা থার্ড ইয়ারে পড়ছি, আমি কি পারবো? নিয়ম অনুযায়ী পারবে না। তাছাড়া এই স্কলারশিপ নিয়ে তোমার মনে যদি আরও কোনো জটিল প্রশ্ন জাগে তাহলে আমি হেল্পলাইন নাম্বার দিয়ে দিচ্ছি সাউথ পয়েন্ট স্কুলের, আমি স্ক্রিনের ওপর দেখিয়ে দিচ্ছি।
এখানে তোমরা অফিসিয়াল টাইমে ফোন করে নিও। তবে আমি অনুরোধ করব যে হেল্পলাইন নাম্বার পেয়েই তোমরা ফোন করা শুরু করবে না, এখনও তো স্কলারশিপ চালু হয়নি। স্কলারশিপ চালু হবে আগস্ট নাগাদ, আমি তখন তোমাদের জানিয়ে দেবো। তারপরে তোমাদের মনে কোনো প্রশ্ন থাকলে তখন তোমরা সেখানে ফোন করবে। আর একটা বিষয় তোমাদের জন্য ইতিমধ্যেই কিন্তু আমি একাধিক স্কলারশিপ রিলেটেড ভিডিও তৈরি করেছি, সেগুলো যারা দেখোনি আজকের ভিডিওর প্রথম কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করে দেখে নিও। আর একটা বিষয়, তোমরা অনেকেই স্কলারশিপ সংক্রান্ত একাধিক প্রশ্ন বা জিজ্ঞাসা বা সমস্যা জানিয়ে আমাকে ইমেল করছো বা এস এম এস করছো। তোমাদের প্রত্যেকের উদ্দেশ্যে আমার বিশেষ নিবেদন, তুমি যে স্কলারশিপ সম্পর্কে জানতে চাইছো সবচেয়ে ভালো হয় সেই স্কলারশিপ হেল্পলাইনে তুমি যদি ফোন করো বা ইমেল করো, কারণ সমস্ত তথ্য আমার কাছেও থাকে না, বা অনেক সময় তোমরা অনেক জটিল প্রশ্ন করো যেটার উত্তর আমার কাছে থাকে না। আমি যদি উল্টোপাল্টা কিছু লিখি হয়তো তোমাদের অনেকটা ক্ষতি হয়ে যাবে, অনেকে স্কলারশিপ থেকে বঞ্চিত হবে। তাই আমি তোমাদের অনুরোধ করব, শুধু আমার কাছে না, স্কলারশিপ নিয়ে কোনো সমস্যা হলে কারোর কাছেই তোমরা ফোন, ইমেল বা এস এম এস করবে না, সরাসরি সেই স্কলারশিপ দপ্তরের সঙ্গে যোগাযোগ করে নেবে। আশা করি বিষয়টা বোঝাতে পারলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হচ্ছি, ততক্ষণের জন্য thank you very much.